Aliya Fakhri Arrest. বলি নায়িকার সমনামী! বিচ্ছেদ মেনে নিতে না পেরে কি ভয়ঙ্কর পথ বেছে নিলেন নার্গিসের বোন? নার্গিস বলিপাড়ার অভিনেত্রী হিসাবে পরিচিতি পেলেও আলোর রোশনাই থেকে দূরেই থাকতেন তার বোন আলিয়া। হঠাৎ প্রাক্তন প্রেমিকের মৃত্যুর ঘটনায় জড়িয়ে পড়ে রাতারাতি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন আলিয়া। দিদি বলিপাড়ার অভিনেত্রী। এক দশক আগে বলিউডে কেরিয়ার শুরু করে প্রথম ছবিতেই নজর কেড়েছিলেন নার্গিস ফকরি। হাতে গোনা কয়েকটি ছবিতে অভিনয় করলেও ইন্ডাস্ট্রির পরিচিত মুখ তিনি। সম্প্রতি বিপুল চর্চা শুরু হয়েছে তার বোন আলিয়া ফকরিকে ঘিরে। অভিনয় নয়, বরং তিনি চর্চায় এসেছেন জোড়া খুনের অভিযোগে গ্রেফতার হয়ে। নার্গিসের চেয়ে ২ বছরের ছোট আলিয়া। ১৯৮১ সালের আমেরিকার নিউ ইয়র্ক সিটির কুইন্সে জন্ম আলিয়ার। আলিয়া এবং নার্গিসের মায়ের নাম মেরি ফকরি। চেকোস্লোভাকিয়ার বাসিন্দা ছিলেন মেরি। কিন্তু তিনি চাইতেন সারা পৃথিবী ঘুরে বেড়াতে। তাই বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েন তিনি। নিউ ইয়র্ক সিটিতে গিয়ে উদ্বাস্তুদের একটি ক্যাম্পে থাকতে শুরু করেন মেরি। রোজগারের জন্য সেখানকার একটি রেস্তোরাঁয় কাজ করতে শুরু করেন। সেই রেস্তোরাঁয় হঠাৎ তার আলাপ হয় মোহাম্মদ ফকরির সঙ্গে। পাকিস্তানের বাসিন্দা ছিলেন মোহাম্মদ। মোহাম্মদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন মেরি। দীর্ঘদিন সম্পর্কে থাকার পর বিয়েও করেন তারা। বিয়ের পর ১৯৭৯ সালে নার্গিসের জন্ম দেন মেরি। তার ২ বছর পর ১৯৮১ সালে আলিয়ার জন্ম হয়। তবে বিবাহিত জীবন বেশি দিন স্থায়ী হয়নি মেরি এবং মোহাম্মদের। আলিয়া যখন কিশোরী তখনই বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেন মেরি এবং মোহাম্মদ। বিচ্ছেদের কয়েক বছরের মধ্যে মারাও যান মোহাম্মদ। একা হাতে দুই মেয়েকে নিয়ে সংসার চালান মেরি। নার্গিস বলিপাড়ার অভিনেত্রী হিসাবে পরিচিতি পেলেও আলোর রোশনাই থেকে দূরেই থাকতেন তার বোন আলিয়া। হঠাৎ প্রাক্তন প্রেমিকের মৃত্যুর ঘটনায় জড়িয়ে পড়ে রাতারাতি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন আলিয়া। আলিয়ার চেয়ে ৮ বছরের ছোট ছিলেন এডওয়ার্ড জ্যাকবস। তার সঙ্গে প্রেম করতেন আলিয়া। এডওয়ার্ডের মায়ের দাবি, এক বছর আগে তার ছেলের সঙ্গে বিচ্ছেদ হয়ে যায় আলিয়ার। বিচ্ছেদের পর আলিয়াকে যোগাযোগ বন্ধ রাখতে বলেছিলেন এডওয়ার্ড। কিন্তু সম্পর্কে যে দাঁড়ি পড়ে গিয়েছে তা নাকি মানতে পারেননি আলিয়া। এক প্রত্যক্ষদর্শীর দাবি, সোমবার সকাল ৬টা ২০ মিনিটে এডওয়ার্ডের বাড়ির গ্যারাজের সামনে দাঁড়িয়ে আলিয়াকে চিৎকার করতে শুনেছেন তিনি। আলিয়া বলছিলেন, তোমরা আজকেই মারা যাবে। তার কিছুক্ষণ পরেই গ্যারাজে দাউ দাউ করে আগুন লেগে যায়। আগুনে পুড়ে গিয়ে মৃত্যু হয় এডওয়ার্ডের। অভিযোগ, রাগের বশে প্রাক্তন প্রেমিককে পুড়িয়ে মেরেছেন আলিয়া। আগুন লাগার সময় এডওয়ার্ড বাড়িতে একা ছিলেন না। ওই বাড়ির গ্যারাজের ভিতর এডওয়ার্ডের সঙ্গে ছিলেন অ্যানাস্টেশিয়া ইটিয়েন নামে এক তরুণী। এই ঘটনায় মারা যান তিনিও। এডওয়ার্ডের মায়ের দাবি, অ্যানাস্টেশিয়া এবং এডওয়ার্ড খুব ভালো বন্ধু ছিলেন। তারা প্রেম করতেন না। এমনকি তাদের মধ্যে কোনো রকম শারীরিক সম্পর্ক ছিল না বলেও দাবি করেন এডওয়ার্ডের মা।
জোড়া খুনের অভিযোগে আলিয়াকে গ্রেফতার করে স্থানীয় পুলিশ। আপাতত নিউ ইয়র্ক সিটির একটি জেলে বন্দী রয়েছেন আলিয়া। তিনি যে খুন করেছেন তা এখনও প্রমাণ হয়নি। পরবর্তী শুনানি ৯ ডিসেম্বর। স্থানীয় সংবাদমাধ্যম সূত্রে খবর, আলিয়ার গ্রেফতারির প্রসঙ্গ নিয়ে মুখ খুলেছেন তার মা মেরি। মেরির দাবি, তার কন্যা খুবই দয়ালু, লোকজনের যত্ন নিতে ভালোবাসেন। তিনি এমন নৃশংস কাজ কখনোই করতে পারেন না। অন্যদিকে মুখে এখনও পর্যন্ত কুলুপ এঁটে রয়েছেন নার্গিস। তবে নায়িকার এক ঘনিষ্ঠ সূত্রের দাবি, আলিয়ার সঙ্গে নাকি ২-০ বছর ধরে কোনো যোগাযোগ নেই নার্গিসের। তিনিও খবর ছড়িয়ে পড়ার পর জানতে পেরেছেন।